এই যে লেবানন জনিতে অবস্থিত।
السمك الصغير الصغير
আসলে বিদেশের বাড়িতে এমন একটা মনোরম পরিবেশ পাবো, এমন একটা সুন্দর জায়গা দেখার মতো একটা দৃশ্য বা জায়গা পাবো কোনোদিনও কল্পনাও করতে পারি নাই। তবে জায়গাটা অনেকই সুন্দর এবং মনোরম পরিবেশ। কোনো মানুষজনের কোনো ভিড় নাই। চতুর্দিকে মাছ, পানিতে মাছ আছে। এদিকে ঠিক পরিবেশটা ঠিকই বাংলাদেশের মতো মোটামুটি, যে হাঁস আছে পানিতে ছাড়া, প্রচণ্ড বিভিন্ন ধরনের মাছ আছে।
بيرجع ولا ما.
আসলে এই জায়গাতে আসার পর আসলে আমি ভাবতেছি যে বাংলাদেশে কোনো দিঘির পাড়ে বা পুষ্করিণীর পাড়ে আমি বসে আছি বা দাঁড়িয়ে আছি। আসলে জায়গাটা দেখার মতো একটা সুন্দর একটা পরিবেশ। বিদেশের বাড়িতে এই প্রথম কোনো জায়গায় এসে আমার ভালো লাগলো, এত ভালো লাগলো। এই যে আমি, এই যে পরিবেশ খুব সুন্দর। যাই হোক, সবাইকে ধন্যবাদ এবং আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে এমন একটা জায়গা দেখতে পেরেছি, অনেক ভালো লাগতেছে। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে এই প্রবাসী ভাইয়ের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন দয়া করে। আমি MD Mehedi Hasan Bipu. Okay, bye, আসসালামু আলাইকুম।